কিলিয়ান এমবাপ্পে শুধু মাঠে সেরা নয়, মাঠের বাহিরেও সে তার আইডল রোনালদোর মতো অনন্য। মানুষের বিপদে পাশে দাঁড়ানো যেন হয়ে গেছে তার অভ্যাস। ছোট্ট একজন শিশু লরেঞ্জো, অথচ ভাগ্যের কি নির্মম পরিহাস, অল্প বয়সেই মরণ ব্যাধি ক্যান্সারে আক্রান্ত সে। ব্রেইন গিলোমায় ভুগছিল সে। হাতে বেঁচে থাকার হাতে গোনা সময় ছিল। ফুটবলের প্রতি আলাদা টান ছিল তার। ভক্ত ছিল ইতিহাসের সেরা ক্লাব রিয়াল মাদ্রিদের। ক্যান্সারে আক্রান্ত হওয়ার জন্য জীবনের দৈর্ঘ্য ছোট হয়ে যায়। এই লস ব্লাঙ্কোস ফ্যান লরেঞ্জোর একটা শেষ ইচ্ছা ছিল, সেটা হলো কিলিয়ান এমবাপ্পের সাথে দেখা করা। সোশ্যাল মিডিয়ার এই যুগে সবাই সবার সাথে যুক্ত। লরেঞ্জোর ঘটনাটি কোনো একভাবে ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। কিলিয়ান এমবাপ্পে কোনোভাবে জানতে পারেন তার ব্যাপারে। তার গল্প জানতে পেরে গলে যায় এমবাপ্পের হৃদয়। তাই নিজের খুদে ভক্তের সাথে দেখা করার সিদ্ধান্ত নিলেন। অনুশীলনের ফাঁকে প্রাইভেট প্লেন ভাড়া করে ছুটে গেলেন লরেঞ্জোর কাছে। শুধু দেখাই করেননি, শিশু লরেঞ্জোর জন্য একটি বিশেষ উপহার নিয়ে যান এমবাপ্পে। এমবাপ্পে লরেঞ্জো এবং তার পরিবারকে আমন্ত্রণ জানান রিয়াল মাদ্রিদের ম্যাচ দেখার জন্য। তার আমন্ত্রণে সাড়া দেয় লরেঞ্জোর পরিবারও। ম্যাচ দেখতে মাঠে পৌঁছে যায় তারা। এরপর এমবাপ্পে তাকে নিয়ে যান ড্রেসিং রুমে। একে একে পরিচয় করিয়ে দেন পুরো রিয়াল মাদ্রিদ স্কোয়াডের সাথে। লরেঞ্জো শেষ ইচ্ছা পূরণের 3 সপ্তাহ পর সে পৃথিবী থেকে চিরবিদায় জানিয়ে চলে যায়। কোমলমতি লরেঞ্জোর কথা ভুলে যাননি এমবাপ্পে, তিনিও শোকাহত। শিশু লরেঞ্জোর কথা নিজের ইনস্টাগ্রাম থেকে পোস্ট করে জানিয়েছেন এমবাপ্পে। পোস্টে তিনি লিখেছেন, দীর্ঘ সময় বুক চিতিয়ে লড়াই করে গতরাতে তুমি চলে গেছো না ফেরার দেশে। তোমার মা বাবা অনেক ধৈর্যশীল, তারা শেষ পর্যন্ত তোমার সাথেই ছিল। এটা আমার সৌভাগ্য যে আমি তোমার সাথে কিছু সময় কাটাতে পেরেছি। তোমার মতো ব্রিলিয়ান্ট ছেলে আমি খুব কমই দেখেছি। আমাদের সবারই তোমার থেকে অনেক কিছু শেখার আছে। আমি তোমাকে কখনোই ভুলতে পারবো না। সৃষ্টিকর্তা তোমার মঙ্গল করুক। Rest in peace. Kylian তোমায় অনেক ভালোবাসে। এমবাপ্পে পোস্টটি করেছেন ম্যান সিটির বিপক্ষে ম্যাচ জেতার পর, সিটির মাঠে কামব্যাক দিয়ে এক্সট্রা টাইমে জয় ছিনিয়ে আনার পর। অর্থাৎ ক্লাবের সবাই যখন উদযাপনে ব্যস্ত, তখন এই মর্মান্তিক ঘটনার খবর পান এমবাপ্পে। দলের উদযাপন না করে তিনি ছোট্ট লরেঞ্জোকে স্মরণ করেন। 2014 সালের বিশ্বকাপে রোনালদোর জেড আকৃতির হেয়ার স্টাইলের কথাই মনে করুন একবার। সেটির পিছনে আছে বড় এক গল্প। এরিক অরটিজ নামের এক ছোট ছেলের ব্রেইন সার্জারির দরকার ছিল। ক্রিশ্চিয়ানো সেই সার্জারির সবটুকু খরচ বহন করেন। আর সার্জারির পর এরিকের মাথায় যে জেড আকৃতির কাটা দাগ ছিল সেটি নিজের চুলে করিয়ে নেন। রোনালদো এরিক অর্টিজের চিকিৎসার খরচ দিয়েই তার কথা ভুলে যেতে পারতেন, কিন্তু তার মনে হয়েছে শিশুটির মাথার কাটা দাগটি তার জন্য অনেক ট্রল সহ্য করতে হবে। তাই তিনি নিজেই মাথায় সেই স্টাইল করেন। তার হেয়ার স্টাইল ছড়িয়ে পড়ে বিশ্বব্যাপী। এরিককে যেন কেউ ট্রল করতে না পারে সেই ব্যবস্থাই করেছেন তিনি। ক্যারিয়ারের শুরুর দিকে সান্তোসে থাকার সময় নেইমার একবার একটা শিশুর সাথে দেখা করতে যান। সে ছিল ক্যান্সারে আক্রান্ত। সে শুধু নেইমারের কাছে একটা জিনিস চেয়েছিল, পরের ম্যাচে নেইমার যেন গোল করার পর তার মতো করে নেচে সেলিব্রেট করে। নেইমার পরের ম্যাচে গোল করলেন আর পুরো টিমকে নিয়ে সেই ছেলের দেখানো সেলিব্রেশনে মাতলেন। বিশ্বের বিখ্যাত প্লেয়ারদের দিকে একবার তাকান, তাদের মধ্যে কি দেখতে পাচ্ছেন? তারা কি শুধুই একজন ভালো খেলোয়াড়, না তারা ভালো খেলোয়াড় হওয়ার পাশাপাশি ভালো মানুষও। মাঠের খেলার পাশাপাশি মাঠের বাহিরে তাদের কর্মকাণ্ডগুলো মানুষকে ইন্সপায়ার করে। এমবাপ্পে রোনালদোকে আইডল মানেন, তার ক্যারিয়ার অনুসরণ করেই রিয়াল মাদ্রিদে এসেছেন। মাঠের পারফরমেন্স আইডলের মতোই উজ্জ্বল ছিল সবসময়। এখন মাঠের বাহিরেও তার কর্মকাণ্ড যেন আবার ক্রিশ্চিয়ানোকেই মনে করিয়ে দিচ্ছে।